আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখানে কিছু পেঁয়াজের জাত নিয়ে আমরা কথা বলবো। এটা আমি এখন বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার কাশিনাথপুর সেই বৃহত্তর বীজ ভাণ্ডারে, বাতেন বীজ ভাণ্ডার।
বাতেন
এখানে আপনারা সকলেই জানেন যে পাবনা জেলার যে পেঁয়াজের দানা, এটা খুবই বাংলাদেশে চাহিদা সম্পূর্ণ। এখন আমি কিছু পেঁয়াজের দানা নিয়ে আলোচনা করব। আপনারা এখান থেকে পেঁয়াজের দানা গ্যারান্টি সহকারে খুচরা মূল্যে আপনার যে পাইকারি বাজার, পাইকারি মূল্যেও এখান থেকে দানা নিতে পারবেন। এখন পেঁয়াজের দানা নিয়ে কিছু আলোচনা হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু পেঁয়াজ রাখা হয়েছে, অনেকে চেনেন না, আমি এক সাইড থেকে আলোচনা করব। এইটা হচ্ছে পলিকিং। পলিকিং দেখেন পেঁয়াজগুলা, এটা কিন্তু গতবারের পেঁয়াজ, এটা কিন্তু সংরক্ষণ করা যায়। প্লাস পেঁয়াজের সাইজগুলা দেখেন অনেক সুন্দর। এটার দানা কত করে কেজি পড়তিছে?
এটা ৮,৫০০ টাকা।
এটার দাম পড়তেছে ৮,৫০০। আপনারা চাইলে এই যে যারা এক পোয়া জমি অর্থাৎ ১০ শতক ২০ শতক জমি করতে চান তারাও কিন্তু আমাদের এই যে ছোট প্যাকেজটা নিতে পারেন। হ্যাঁ, এখানে ১৫০ গ্রাম আছে না?
১৫০ গ্রাম।
১৫০ গ্রাম। এখন আলোচনা করব, অনেকেই এই বীজটা খুবই চাহিদা, লালতির হাইব্রিড।
লাল তীরে হাইব্রিড।
লালতির হাইব্রিড এটা এখন আমাদের কাছে
এটা হলো তাহেরপুরে কোটি হয়, কিন্তু এইটি হলো লাল তীর হাইব্রিড।
হ্যাঁ, এটা হচ্ছে লালতির হাইব্রিড।
হাইব্রিড আসে নাই।
পেঁয়াজগুলা কিন্তু আরো বড় হয়। এই পেঁয়াজগুলা লালতির হাইব্রিড এক একটা ১০০ গ্রামের বেশি হয়, ১০০ গ্রামের বেশি হয়।
১০০ গ্রাম করে, ১০০ গ্রাম, ১১০ গ্রাম।
কারণ আমি নিজে দেখছি যে এগুলা ৬টায় ১ কেজি হয়, ৬টায় ১ কেজি হয়। এটা কিন্তু আপনার, এটার কত করে কেজি এবার রাখা যাবে?
হাইব্রিডটা হচ্ছে ৪০,০০০ টাকা কেজি।
হাই। আচ্ছা, আপনারা যে লালতির হাইব্রিড থেকে যে ক্রস করছেন, ক্রস হাইব্রিড, এটা আপনাদের বাতেন বীজ ভান্ডারের।
হাইব্রিড করছি, হ্যাঁ, পাতের বীজ ভান্ডার।
এটার ফলনটা কিন্তু
ফলনটা 100 মনের থেকে 80 মন পর্যন্ত, 100 মনের থেকে 80 মন পর্যন্ত।
আচ্ছা ১০০ মণ ৮০ মণ, কিন্তু চেহারা কিন্তু একদম লাল তীর হাইব্রিড, লাল তীরের মতোই চেহারাটা ওই রকমই। যারা লাল তীর হাইব্রিড করতে চান, এবং দানার দাম তো ৪০,০০০ টাকা অরিজিনাল যেটা হাইব্রিড,
পুরো অরিজিনাল করছি 40,000 টাকা কেজি, কিন্তু আমরা ক্রস হাইব্রিড করছি।
এটা ক্রস করা হয়েছে। এটার সুবিধা কি?
এটার সুবিধে 12 মাস ঘরে থাকে আর
রেটটাও কম দানার। যাক, এই অনেক উপকার হইল যারা লাল তীর হাইব্রিড করতে চান।
করতে চান।
এটা দেখেন গত বছরের পেঁয়াজ, গত বছরের পেঁয়াজ দেখেন আকৃতিও কিন্তু অনেক বড়। এটা আমাদের নতুন ক্রস করা হয়েছে, এটারও গ্যারান্টি আছে। এই যে দেখেন খুব সুন্দর। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমরা কথা বলবো রানী-১ পলি ক্রস। আচ্ছা, এই পিসটাও খুব সুন্দর একটা কালার। এটা কত করে বিক্রি হচ্ছে?
500।
8500 টাকা কেজি। যারা ছোট ছোট কোটে নিতে চান, হ্যাঁ নিতে পারেন, সমস্যা নাই। এখন কথা বলবো হচ্ছে রায়হান
রায়হান কোম্পানি
তাহেরপুরি। এটা কত করে বিক্রি করতেছ?
3000 টাকা কেজি, 3000
3000 টাকা কেজি বেচতেছে।
3000 টাকা কেজি। এরকম প্যাকেট এখানে কতটুকু আছে?
হাফ কেজি।
এখানে আছে হাফ কেজি।
হাফ কেজির প্যাকেট নিতে পারেন। এটারও জার্মিনেশনের গ্যারান্টি আছে।
জার্মিশন 100 100, হাফ কেজির দাম পড়ে 1500 টাকা।
হাফ কেজির দাম পড়ছে 1500। এটা সংরক্ষণ করা যায় সারা বছর,
সারা বছর সংরক্ষণ। এটা ফলনও খুব ভালো ফলন।
ফলনও খুব ভালো। এটা।
সম্মানিত দর্শক বন্ধু, আপনারা যারা হাইব্রিড এবং দেশি জাতের পেঁয়াজের বীজ বা দানা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশি এবং সকল প্রকার হাইব্রিড জাতের পেঁয়াজের দানা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, এবং আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের এই দানাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা পাবনা আমিনপুর থানার কাশীনাথপুর বাজার, বাতেন বীজ ভান্ডার। বাতেন বীজ ভান্ডার। আপনারা আমাদের ঠিকানায় সরাসরি এসে পেঁয়াজের দানা সংগ্রহ করতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি আপনাদের একদম আমরা পাঠাও বা স্টেড ফাস্ট বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দানা আপনাদের হাতে পৌঁছিয়ে দিব। আর যে কোনো ধরনের সমস্যা, দানায় যদি কোনো সমস্যা থাকে অথবা কোনো রকম ঝামেলা হইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সরাসরি যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় আপনারা আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে পেঁয়াজের দানা থেকে শুরু করে পেঁয়াজ কিভাবে বড় করতে হয়, কিভাবে দানা রোপণ করতে হয়, কিভাবে আপনার সেই পেঁয়াজের পরিচর্যা করতে হয়, কীটনাশক কী পরিমাণে দিতে হয় এবং পেঁয়াজের ফলন বৃদ্ধিতে কি কি ব্যবস্থা নেওয়া যায়, সকল প্রকার ভিডিও আমরা রেগুলার একদম বাই সিরিয়াল প্রদান করে থাকি। তাই দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।